আসসালামু আলাইকুম। অনেকেই যোগ দিবে, একটু দেরি করি, হ্যাঁ, কয়েক সেকেন্ড। ওয়ালাইকুম আসসালাম। নিশ্চয়ই আমার কথা শোনা যাচ্ছে এবং দেখাও যাচ্ছে পরিষ্কার, একটু জানাবেন। জি, মনে হচ্ছে আচ্ছা, শোনা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। চ্যানেলটা অনেকের মধ্যে অনেক ধরনের সংশয় তৈরি করে যে আসলে আমার চ্যানেল কোনটা, কারণ আমার ভিডিও অনেকেই নিয়ে তারপর আপলোড দিচ্ছে। যে কারণে চ্যানেলটাও জানা দরকার। আপনারা যতটুকু সম্ভব এটা মানুষকে জানানোর চেষ্টা করবেন যে আসলে আমার চ্যানেল আসলেই কোনটা। আমার পেজটা নিয়েও একই ধরনের ঝামেলা হচ্ছে। যাই হোক, বাংলাদেশের আপনারা কেমন আছেন সেটা আর জিজ্ঞেস করলাম না, কারণ আপনারা সবাই জানেন দেশের অবস্থা কি, কিভাবে চলছে দেশ। তো এই সপ্তাহ এবং অর্থাৎ গতকাল এবং গত সপ্তাহ, এই পুরো সপ্তাহটাই ধর্ষণের উপরে ছিল বাংলাদেশ। গত সপ্তাহে নূরের বিরুদ্ধে ধর্ষণের যে ঘটনা সেটা নিয়ে চলেছে, আর এই সপ্তাহে হচ্ছে নতুন আমাদের সোনার ছেলেদের ধর্ষণ। গত সপ্তাহ থেকে আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের সবাইকেই আমি হয়তো শেষে আপনাদের অনেকের প্রশ্নের জবাব দেবো, আগে একটু কথা বলে নিই, হ্যাঁ। তো নুরুর পক্ষে কেন কথা বলিনি, নুরুর বিষয় নিয়ে কোনো কথা বলছি না, আসলে এমন একটা জায়গায় আমাদের দেশের মিডিয়া এবং এই বর্তমান সরকার এবং ভারতের গোয়েন্দা সংস্থা মিলে জামায়াত শিবির এই জায়গাটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছে, আল্লাহর সাথে শিরক করলে আপনি মারা গেলে আপনাকে হয়তো জান্নাতে নিতে পারে, আপনি শিবির করে মারা গেলে বোধহয় আপনাকে আপনার সেই সুযোগ আর থাকবে না। এরকম একটা পর্যায়ে নিয়ে গিয়েছে। যে কারণে আমাকে নিয়ে ভিপি নূর কয়েকদিন আগে কিছু কথা বলেছিলেন, ফেসবুকে পোস্ট করেছিলেন। সেটা নিয়ে ভিপি নূরকে শুনতে হয়েছে যে আমরা নাকি জামাত শিবিরের এজেন্ডা নূরের সাথে মিলে তারপর করছি। যে কারণে আর আমি এই নূরের বিষয়টা নিয়ে কোনো কথা বলিনি। নূরের ব্যাপারে আপনারা যা জানার সবাই ইতোমধ্যে জানেন। এটা নিয়ে বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ বাংলাদেশের মানুষ খুব ভালো করেই বুঝে যে আসলেই কি ভিপি নূর ধর্ষণ করেছে কি করে নাই। এই জিনিসটা আমার নতুন করে জানানোর কোনো কিছু নাই, সে কারণে আমি নিজে জানাইও নি। অনেকে বলছেন সাউন্ড বোধহয় একটু কম শোনা যাচ্ছে, আমি চেষ্টা করব আপনাদের সাউন্ড পরিষ্কার করার। আশা করছি ওকে, ঠিক আছে। এখন গতকালকের যে ঘটনা, জামাত শিবিরের কথা যেটা বলছিলাম, তো জামাত শিবির খুবই খারাপ, এইটার নামে আমাদেরকে করে তারপর আমরা যে যৌক্তিক কথাবার্তা বলি, বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলি, ভিপি নূর বাংলাদেশে এখন একেবারে প্রধান বিরোধী দলের এক্সট্রিম দায়িত্ব পালন করছে, তাকেও জামাত শিবির বানানো হয়। যে কথা বলে জামাত মানে বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো মানুষ, তাকেও জামাত শিবির বানানো হয়েছে। তো ওই জায়গাতে নিয়ে গিয়েছে। কিন্তু আমাদের এখন মানে আমরা তো বলি, আমি নিজে দেখেন না, আমার বাবা হচ্ছে গিয়ে ওই যে ভিডিও বের করেছে যে আমার বাবা নাকি রাজাকার ছিল। কেন বলেছে? কারণ আমি একদিন আমার লাইভে বলেছি। এখন আমার লাইভে যারা কমেন্ট করে তারা বলছে যে তুই রাজাকার, তুই রাজাকার, এই সেই, তোর রাজাকারের ছেলে পাকিস্তানি, এই নানান কথাবার্তা বলে। ভাই লজ্জার কিছু নাই। ভারতের এই নব্য যে রাজাকার, অবৈধ পত্নীতলা কলকাতায় যারা তখন বর্ডারের ওই পারে ছিলেন, ওই পারে গিয়ে ভারতীয় দাদাদের সংস্পর্শে তাদের মায়েদের পরকীয়ার মাধ্যমে যাদের পয়দা হয়েছে, হ্যাঁ, তাদের চাইতে আমরা পাকিস্তানি টাকিস্তানি হইতে সমস্যা নাই, শিবির হইতেও সমস্যা নেই, রাজাকার হইতেও সমস্যা নাই।
তো যে কারণে আমরা এখন প্রকাশ্যেই বলি, জামাত করি শিবির করি তো সমস্যা কোথায়? করি, সমস্যাটা কি ভাই? আপনি যদি মনে করেন আমি জামাত করি শিবির করি, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত ধরুন আদালতের মাধ্যমে কয়েকজনকে ধর্ষক, তারপরে লুণ্ঠনকারী, অগ্নিসংযোগকারী বানানো হয়েছে না জামাতের নেতা? ৭১-এর ঘটনাটা মনে করেন বাদ দিলেন, মনে করেন ৭১টা বাদ, এই ৭১-এর পর থেকে আজ পর্যন্ত একজন জামাতের লোক, একজন শিবিরের লোক, বিশেষ করে শিবির, সবচাইতে বেশি ধর্ষণের অভিযোগ তো ছাত্রলীগের বিরুদ্ধে, তারা সেঞ্চুরিও পালন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, একজন শিবিরের সদস্য আমার সামনে নিয়ে আসেন যার বিরুদ্ধে ধর্ষণ প্রমাণিত না, অভিযোগ উঠেছে ধর্ষণের, একজন শিবিরের লোক নিয়ে আসেন, একজনও নাই। যে কারণে আমাদের ভাই, মানে ওই দিনে আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে আমারে ওসামা বিন লাদেন বানান আর আল কায়দা বানান আর তালেবান, যা ইচ্ছা বানান, কোনো সমস্যা নাই, কিন্তু আমার কথা হয়েছে আমারে জামাত বা শিবির বানাবেন, আর কোনো কিছু দরকার নেই। এই জায়গাটা শুধু আমি হইতে চাই না। এই কারণে জামাত শিবির হতে আমাদের এখন কোনো সমস্যা নেই। যদিও জামাত ইসলামের যে লোকগুলোর পিছনে আপনারা নিশ্চয়ই জানেন যে তাদেরকে ধর্ষক, অগ্নিসংযোগকারী বানানো হয়েছে, যেই কোর্টে এসব বিচার হয়েছে সেই কোর্টের যারা বিচারক আছে তারা এখন পতিতালয়ে জন্ম নিলেও এত ভালো মানুষ বের হয় না। এখনকার বাংলাদেশে যারা আওয়ামী লীগের কথা শুনে কতিপয় যেসব বিচারকরা বিচার কার্য পরিচালনা করছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন, শুধুমাত্র একটা প্রমোশনের জন্য তারা ৫-৬ জন মানুষকে ফাঁসি দিয়ে দিচ্ছে। সেটা সরাসরি সোশ্যাল মিডিয়াতে তাদের কথোপকথন বের হয়েছে। শুধুমাত্র আমার প্রমোশন দিয়ে দেন, যা বলবেন সেভাবেই রায় দেবো। এটা একজন বিচারক, এইভাবে বিচার করা যায়? এখন যাদের বিরুদ্ধে বিচার করেছে, যাদেরকে অলরেডি ফাঁসি দেওয়া হয়েছে, সেই মানুষগুলোর সাক্ষী যারা দিয়েছিল সেই সাক্ষীরা এখন সোশ্যাল মিডিয়াতে কথা বলছে যে মতিউর রহমান নিজামী আসলে এরকম ছিল না, আমাকে জোর করে টাকার বিনিময়ে সাইদিকে নিয়ে যারা সাক্ষী দিয়েছে, হিন্দু মানুষ, তারা পর্যন্ত এখন সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন যে আমাদেরকে জোর করে টাকা দিয়ে মৃত্যুর ভয় দেখিয়ে তারপর সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে। এটাই হচ্ছে বিচার কার্য। তারপরও ধরে নিলাম যে ৭১ সালে তারা ধর্ষণ করেছে, কিন্তু ৭১-এর পর থেকে আজ পর্যন্ত ধর্ষণ কারা করছে? তো যে ধর্ষক, যে লুণ্ঠন করে, যে কিনা অগ্নিসংযোগ করে, তার তো স্বভাবই এরকম, এত তাড়াতাড়ি তো স্বভাব ভালো হওয়ার কথা না। তারাই তো এখনো ধর্ষণ হওয়ার কথা, কিন্তু তারা ধর্ষণ করছে না। তার মানে হচ্ছে ৭১-এর আগে যারা রাজাকার ছিল, যারা ধর্ষণ করেছে, সেই আওয়ামী লীগই এখন ধর্ষণ করছে। সেটার আপনার কনসিকুয়েন্টলি তারা এই কাজগুলো করে যাচ্ছে। যে কারণে আমি মনে করি এই ধর্ষণ এই জাতিটাই। মুক্তিযুদ্ধের সময় আপনারা যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন তারা নিশ্চয়ই জানেন যে মুজিব বাহিনী আর মুক্তি বাহিনী, এই দুইটা বাহিনীর মধ্যে প্রকাশ্যে সংঘাত হতো। এক দল আরেক দলের অস্ত্র কেড়ে নিত, এক দল আরেক দলকে খুন করত। এই দুই দলের মধ্যে এক দলের নেতৃত্বে ছিলেন মুজিব বাহিনীর নেতৃত্বে ছিলেন শেখ মনি, আর মুক্তি বাহিনীর নেতৃত্বে ছিলেন হচ্ছে তাজউদ্দিন আহমেদ। এই দুজনের মধ্যে প্রকাশ্যে দ্বন্দ্ব হয়েছে, যেটা আপনারা আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনাদের দলের লোক তাজউদ্দিন আহমেদ সাহেবের মেয়ে শারমিন আহমেদ তিনার পিতা ও নেতা, এই বইটা পড়বেন। এই বইটা পুরা যদি পড়েন তাহলে আপনাদের আব্বা সম্পর্কে, খালু সম্পর্কে, দুলাভাই সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এটা পড়ে নেবেন। এখন এই যে ধর্ষণ যেটা ঘটলো, আপনারা মনে করছেন যে এটা আপনারা খুব তৎপর ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, কেন আমি কথা বলি না, কেন ও কথা বলে না? আরে ভাই, কথা বলে লাভ নাই। এই যে ধর্ষণ, আমি আজকে যে শিরোনাম দিয়েছি আমার লাইভের, এই ধর্ষককে সামনে মন্ত্রী বানানো হবে, এমপি বানানো হবে, এসপি বানানো হবে, ওসি বানানো হবে, এগুলো বানানো হবে। কিভাবে জানেন? বাংলাদেশে আগে ধরুন করা হতো, মনে আছে না আপনাদের, চারিত্রিক সার্টিফিকেট নেওয়া হতো। সেটা কে দিত? এলাকার চেয়ারম্যান দিত, যে আমি তাকে চিনি ব্যক্তিগতভাবে, তার চরিত্র ভালো, তার সম্পর্কে কোনো খারাপ কোনো রেকর্ড নাই। এখন বাংলাদেশে এক ধরনের চারিত্রিক সার্টিফিকেট দেওয়া হয়, সেটা কি জানেন? আপনি আওয়ামী লীগ করতেন কিনা, ছাত্র বয়সে আপনি ছাত্রলীগ করতেন কিনা, এই প্রমাণ আপনাকে দিতে হবে। এমপি একটা রিকমেন্ডেশন, একটা লেটার দিবে, সেই লেটার দেওয়ার পরে আপনার চাকরি হবে, এছাড়া সরকারি কোনো চাকরি হবে না। আমি যদি মিথ্যা হয়ে থাকি একটু কাইন্ডলি উত্তর দেবেন। তো সেটা হচ্ছে এখন চারিত্রিক সার্টিফিকেট। ওই চারিত্রিক সার্টিফিকেটে এমসি কলেজের ছাত্রাবাসে একজন মানুষের স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছেন কি করেন নাই, it doesn't matter. আপনি ছাত্রলীগ করতেন কিনা এটাই ম্যাটার করে। এটাই আপনার চাকরি পাওয়ার জন্য সবচাইতে বড় যোগ্যতা। বাংলাদেশ কি শেখ হাসিনারা শেখ মুজিবের বাপের? তাদের বাপের বাংলাদেশ যে তাদের দল করতে হবে, না করলে সরকারি চাকরি হবে না। সরকারকে ট্যাক্স কি শুধু আওয়ামী লীগ দেয়, আর কেউ দেয় না? এই বাংলাদেশে আমরা এখন বসবাস করছি। যে কারণে আজকে যারা বলছেন যে এটা নিয়ে কথা বলতে, ভাই আমরা আজকে কথা বললাম, মনে করেন কথা বলছি আজকে, কালকে আদালতে যাবে, আপনি জানবেন, আমি জানবো যে সে কোন আসামির জামিন হলো, কোন আসামি আসলে গ্রেফতারি হলো কিনা। এখন যদি আজকে শিবিরের কোনো ছেলে যদি এই ঘটনার সাথে জড়িত থাকতো, মুন্নি শাহ থেকে শুরু করে যত আমাদের কথিত নারীবাদী আছে, সব ছায়া ব্লাউজ খুলে তারপরে পেন্টি আর ব্রা পরে দেখতেন রাস্তার মধ্যে নেমে গিয়েছে যে আসো, এই যে যারা আমাদের পর্দায় রাখতে চায় তারাই আসলে ধর্ষক, আমরা আসলে ন্যাংটা হয়ে তোমাদের সবাইকে একটু জিনিসপত্র দেখাই, এগুলো বলতো। কিন্তু আজকে কিন্তু তারা নাই। আজকে তাদের টকশোতে গিয়ে তারপরে এদের বিরুদ্ধে কথা বলার বললেও খুব পেঁচিয়ে গুছিয়ে, তারপরে প্রথম আলোর মতো পত্রিকা, নাস্তিক মতিউর রহমানের পত্রিকার মধ্যে যে ইয়ে লেখা হয়েছে, আপনার শিরোনাম দেখে আঁতকে উঠলাম, ছাত্রলীগের কক্ষের সামনে ধর্ষণ।
মতিউর রহমান ছাত্রলীগ বলতে শরম করে? তোরা গিয়ে বাড়িতে মহিলা টহিলা যা আছে এদেরকে পতিতালয়ে দিয়ে ব্যবসা করে খা, এই পত্রিকা চালানোর দরকার নাই। পত্রিকা চালায় মানুষকে মানে এগুলি করে মানে সাংবাদিকতার যে পেশা, এই পেশাকে কলঙ্কিত করার দরকার নাই। গিয়ে নিউ এজে নুরুল কবিরের কাছে গিয়ে প্রাইভেট পড়। মতিউর রহমান থেকে শুরু করে যারা এখন সাংবাদিক, যত কয়টা পত্রিকার সম্পাদক আছিস সব কয়টা গিয়ে তারপরে এই নুরুল কবিরের কাছে প্রাইভেট পড়, কেমনে সাংবাদিকতা করা লাগে ওটা শিখ আগে, তারপরে সাংবাদিকতা করতে আয়। একজন লিখছেন যে এখানে ইন্ডিয়ান কিছু জারজ কমেন্ট করছে। ভাই, ইন্ডিয়ান জারজ কমেন্ট করছে না, এগুলো আমাদের দেশের দুইটা গোয়েন্দা সংস্থার কিছু, আপনারা এখন বিভিন্ন দেখবেন টকশোতে কিছু বাজে কমেন্ট আসে আওয়ামী লীগের পক্ষের মনে হয়, সব ফেক আইডি। আর হচ্ছে তাদের একটা গ্রুপ তৈরি করেছে, এই গ্রুপের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় তারা সোশ্যাল মিডিয়াতে তো এখন সাধারণ মানুষ সবই তাদের বিপক্ষে, তাদের পক্ষে কমেন্ট করার লোক নাই, এজন্য তারা সেই গ্রুপগুলো তৈরি করেছে। এটা দেখে আপনারা ভসকাবেন না, এটা কোনো সাধারণ মানুষ না। কোনো মানুষ যে মানুষের মায়ের পেটের থেকে তারপরে জন্ম নিয়েছে সে কখনো এই বর্তমান আওয়ামী লীগ করতে পারে না। আওয়ামী লীগ করতে পারে, কিন্তু এই বর্তমান আওয়ামী লীগ করতে পারে না। জবাব দেয়া লাগবে এই পার কিংবা ওই পার, জবাব আপনাকে দিতেই হবে। আমরা যারা কষ্টে আছি, আমরা যারা বিপদে আছি, এসব নিয়ে মানে হাই হুতাশ করার কিছু নাই। আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ অনেক ভালো রাখছে। যেসব মানুষ দেশে থেকে আন্দোলন করতে পারে না, কথা বলতে পারে না, সমস্যা নাই, যারা চুপ করে আছে তারাও আল্লাহর কাছে নামাজ পড়ে তারপর বদদোয়া করে। এত সোজা না। শেখ হাসিনার যদি পতন আর তার শেষ যে ধ্বংস, সেটা যদি নাকি দৃষ্টান্তমূলক না হয়, আমি মুসলমান থাকবো কিনা আমার সন্দেহ আছে। আল্লাহর উপর থেকে বিশ্বাস অনেক কমে যাবে, অনেক কমে যাবে বিশ্বাস। আল্লাহর কাছে দোয়া করি বাংলাদেশের মানুষকে আল্লাহ হেফাজত করুক। এর চাইতে বেশি পর্যায়ে যদি যায় কি হবে জানেন? আপনাদের চেতনাবাজ লোকের একটা তথ্য দেই, হ্যাঁ। ধরুন যে শিরোনাম দিয়েছি না যে ছাত্রলীগ আপনার ধর্ষণ করলে কিভাবে এমপি হওয়া যায়, আমরা তো আপনাদের শেখ মুজিবুর রহমানের ব্যাপারে জানি, তিনি শেষ নবীদের মতো একজন পয়গাম্বর ছিলেন। তিনি আপনার জীবনে কোনো পাপ করেন নাই, তিনার পুরা জীবনটাই ছিল একেবারে সুফিদের মতো নিষ্পাপ একজন মানুষ। তার সময়ই 1971 থেকে 75 বাংলাদেশে কোথায় পদ্মা সেতু হবে, কোথায় যমুনা সেতু হবে, এগুলো সব স্বপ্ন দেখে গিয়েছিলেন।
তো বাংলাদেশে 5G network আসবে, এটাও শেখ মুজিব স্বপ্নে দেখে গিয়েছেন। যে শেখ মুজিব বলাতেও শেখ মুজিবের নাম নাকি শ্রদ্ধা নিয়ে তারপরে কি বলতে হবে। ভাই, শেখ মুজিব আপনার আব্বা হয়, আপনি আব্বা বলেন। আমি তো শেখ মুজিবের গালি দেই নাই, গালি দিয়েছি বলেন? গালি দিয়েছি আমি শেখ মুজিবকে? শেখ মুজিব তার নাম এটা। আমি তো তাকে মুজিব বা টুজিব বা এইসব কুজিব বা এইসব বলছি নাকি? আমি কি তাকে ব্যঙ্গ করে নাম রেখেছি? আমি তাকে বলছি শেখ মুজিবুর রহমান। তো শেখ মুজিব তার নাম। আপনি বঙ্গবন্ধু বলেন, আব্বা বলেন, খালু বলেন, দুলাভাই বলেন, যা ভাল লাগে আপনি বলেন, সেটা আপনার ব্যাপার। আমি কি গালি দিচ্ছি তাকে? গালি দিয়েছি আমি তাকে? তো বাজে কমেন্ট কেন করেন? তো শেখ মুজিবুর রহমান সময়ের ধর্ষণকে কিভাবে প্রমোট করা হয়েছে সেটার আপনাদের চেতনাধারী লোক জাফর সাহের ভাই হুমায়ুন আহমেদ সাহেব, তিনার একটা বই আছে, উপন্যাস, সেটার নাম হচ্ছে দেয়াল। সে দেয়াল উপন্যাসে আপনার, আমি একটু আপনাদেরকে দেখাই সেই পৃষ্ঠাটা, পৃষ্ঠার নাম্বার হচ্ছে, একটু মাফ করবেন আমি PDF file থেকে বের করছি তো, ওই বইয়ের 85-86, আমি মনে রেখেছি পৃষ্ঠাটা 85-86, এই দুইটা পৃষ্ঠা একটু পড়বেন। দেয়াল পত্রিকার হুমায়ুন আহমেদের লেখা 85 এবং 86 নাম্বার পৃষ্ঠা দুটা একটু পড়বেন। সেই পৃষ্ঠার মধ্যে লেখা আছে, আমাদের দেশের এখন অনেক মানুষ আছে, মতিউর রহমান নিজামীর মুজাহিদের গাড়িতে পতাকা দেওয়া হয়েছিল, এই জন্য ওনাদের চেতনা চেতে যায়। তো আপনারা যারা এখন এই মুহূর্তে দেখছেন, এই আমার এই ইয়েটা একটা স্ক্রিনশট নিয়ে নেন, যারা PDF file থেকে আপনারা নিতে পারেন, আমি একটু সময় দিলাম, এটা একটু স্ক্রিনশট নেন। এটা হচ্ছে 85 নাম্বার, আর পরেরটা হচ্ছে আপনার এই হচ্ছে 86 নাম্বার। এই দুইটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা বইটা সংগ্রহ করতে না পারলেও একটু এখান থেকে হলেও পড়ে নেবেন। তো এই পৃষ্ঠার মধ্যে লেখা আছে, একজন বধূ, নববধূ, তার বিয়ে হয়েছিল সেদিন, তাকে বরযাত্রী থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তার স্বামী এবং গাড়ির যে ড্রাইভার, দুইজনকে খুন করা হয়েছে। আর সেই নারীর লাশ পাওয়া গিয়েছিল টঙ্গী ব্রিজের নিচে 3 দিন পর। তাকে ধর্ষণ করে তারপর হত্যা করা হয়েছে। হত্যা করেছে কে? আজকের যিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আখম মুজাম্মেল হক। সে মুজাম্মেল হকের বাবা তাকে যখন ওই এলাকার, তখন তো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ ছিল সারা দেশেই, তাদের ক্যাম্প ছিল, অস্থায়ী ক্যাম্পগুলো, টঙ্গী অঞ্চলের ক্যাম্প ছিল মেজর নাসের নামে একজনের নিয়ন্ত্রণে। তিনি এই ঘটনা শোনার পর এই আখম মুজাম্মেলকে গ্রেফতার করেন, গ্রেফতার করে নিয়ে যান তাদের ক্যাম্পে। এরপর মুজাম্মেলের বাবা হচ্ছে গিয়ে এই ঘটনা জানেন, জেনে মুজাম্মেলের বাবা সেই ক্যাম্পে যান, গিয়ে তাকে থ্রেট করেন যে দেখেন এটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবেন না, নিয়ে গেলে আপনি বিপদে পড়বেন, আমার কোনো সমস্যা হবে না, আমি কিন্তু বঙ্গবন্ধুর কাছে তারপর নিয়ে যাব। বঙ্গবন্ধুর কাছেই যায়, সে সারে নাই, সে বলছে আমি এটা শেষ দেখে ছাড়বো, বঙ্গবন্ধুর কাছেই নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বঙ্গবন্ধু বলেন ওদের এত সাহস, আওয়ামী লীগের লোকজনকে এরকম করে। পত্রিকা এই উপন্যাসটা একটু পড়বেন, হ্যাঁ, আমি কিন্তু মানে গাল গল্প বলছি না। এরপরে শেখ মুজিব উল্টো সেই নাসির সাহেবকে শাস্তি দেন, নাসির সাহেবকে শাস্তি দেন। এখন যারা গাজীপুরে আছে আখম মোজাম্মেল হক সাহেবের লোকজন, তারা আবার এটার একটা ব্যাখ্যা তৈরি করেছেন। সেই ব্যাখ্যাটা হচ্ছে কি, এই মুজাম্মেল আর সেই মুজাম্মেল না। হুমায়ুন আহমেদের বইতে স্পষ্ট ভাষায় লেখা আছে তৎকালীন ওই জায়গার জেলা আওয়ামী লীগের সভাপতি তিনার ছেলে মুজাম্মেল হক। ওই সময় আওয়ামী লীগের সভাপতি কে ছিল এটা একটু জেনে নেবেন, একটু জেনে নিয়ে তারপরে এটা বলতে আসবেন। সেই ব্যক্তি জেলা আওয়ামী লীগের ওই জায়গায় সভাপতি ছিলেন এবং সেই ব্যক্তি রক্ষী বাহিনীর সদস্য ছিলেন। অতএব এই মুজাম্মেল আর সেই মুজাম্মেল একই ব্যক্তি। সেই মুজাম্মেলকে বানানো হয়েছে কি মন্ত্রী, তাও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। আজকে যারা ছাত্রলীগের আপনার ধর্ষণ করেছে, আপনি মনে করছেন বিচার হবে? কখনোই না। এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পত্রিকা তাদের পক্ষে বিপক্ষে লেখা। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব আমার একটু বুঝান যে আপনারা মনে করছেন যে বিচারটা হবে, আসলেই সম্ভব এই বিচার? বাংলাদেশের বিচার যদি হতে হয় তাহলে মূল যে জায়গা, সেই জায়গাটাকে আপনার সরাতে হবে। শেষ করে দিচ্ছি। শেষ করার আগে বলতে চাই যে যারা মনে করেন যে বাংলাদেশে সবাই খালি খারাপ, খালি শেখ হাসিনা ভালো আর সব খারাপ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একজন স্বাস্থ্য মন্ত্রণালয়ের গাড়ি চালকের আপনার 100 কোটি টাকার মালিক, গাড়ি চালকের কি কোনো পেপার সই করার ক্ষমতা আছে? সে গাড়ি চালক কিভাবে টাকা নিলেন মানুষের কাছে? ফাইলটা সই করিয়ে তারপর টাকা নেন নাই, সেই ফাইলটা কে সই করেছে তার বিচার করেছেন? সেই সময় যে মন্ত্রী ছিল সেই মন্ত্রীর বিচার করেছেন, ডিজির বিচার করেছেন? করেন নাই। এখন দুই একটা পত্রিকাতে যখন তাকে নিয়ে নিউজ এসেছে তখন আওয়ামী লীগ তাকে নিয়ে কথা বলছে, তার আগে কথা বলেছেন? তার আগে তো বলেন নাই। এর মানে হচ্ছে আপনারা এসব গোপন করতে চান। দুদিন আগে শেখ হাসিনা সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা কে কি বললো কে কি লিখলো দেখার দরকার নেই, আপনারা আপনাদের মতো কাজ করেন। এটাই হচ্ছে বর্তমান আওয়ামী লীগের রাজনীতি। অতএব ভোট চোরদের যদি আপনি সরাতে না পারেন তাহলে চালচোর আর ধর্ষক যারা পুরা রাষ্ট্রকে ধর্ষণ করেছে সেই ধর্ষকদেরকে যদি সরাতে না পারেন তাহলে এই একজন দুইজন ধর্ষণকারীকে বিচার করতে পারবেন না।
আজকে তাকে করেছে, পরশু আরেকদিন করে। চিন্তা করতে পারেন, একটা মেয়ে স্বামীকে নিয়ে দিনের বেলায়, দিনে দুপুরে একটা কলেজে ঘুরতে গিয়েছে, যেটা পাবলিক প্লেস, সেখান থেকে ধরে নিয়ে একটা মেয়েকে ধর্ষণ করে, এটা কত বড় সাহস হলে তারপরে এই কাজটা করতে পারে, একটু চিন্তা করেন। ভিপি নূর বাংলাদেশে এখন একটা জাগরণ তৈরি করেছে। কথাবার্তা বলে লাভ নেই ভাই, যাদের ক্ষমতা আছে, সুযোগ আছে, ভিপি নূরের পাশে গিয়ে দাঁড়ান, রাজপথে তাদেরকে প্রতিহত করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর আমরা আবার এগুলো বললে বলে যে তুই বিদেশে পড়ে আছিস কেন? বেটা, বিদেশে আমি পড়ে আছি কারণ আমি বাংলাদেশের জাতীয় নেতা, এই কারণে আমি বাংলাদেশের জাতীয় নেতা। যদি ওই চার নেতা যদি নাকি ইন্ডিয়াতে বসে দেশে স্বাধীনতা যুদ্ধ করতে পারে আর প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে দেশের, পাকিস্তানে বসে যদি কেউ আব্বা হয়ে যেতে পারে, আমি আমেরিকাতে বসে দাদা হইলে সমস্যা কি? আমার জাতির দাদা বল। অতএব যার যেই সুযোগ আছে সে সেটা কাজে লাগান। এদের বিরুদ্ধে মুখ খুলতে হবে, এদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, যার যেখানে যা করার সেটা করতে হবে। তা না হলে একজন দুইজন ধর্ষণের বিচার চেয়েও লাভ নাই, এই বিচার হবেও না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।